রেডিমেড পিঠেপুলি যেন এখন ভরসা। পৌষ সংক্রান্তির সকাল থেকেই তাই মিষ্টির দোকানগুলিতে লম্বা লাইন শিলিগুড়িতে। আজ পৌষ পার্বণ, আর পার্বণ মানেই ভোজন রসিক বাঙালির উদর পূর্তি। তার মধ্যে পার্বণ যদি পৌষ সংক্রান্তি হয় তাহলে তো কথাই নেই। বহুকাল ধরে চলে আসছে বাঙালির এই পৌষ পার্বণে পিঠে পুলি খাবার প্রচলন। বংশ পরম্পরা থেকে দিদা ঠাকুমারা আজকের এই দিনে নিজের হাতে তৈরি করতেন একাধিক ধরনের পিঠে পুলি। পৌষ সংক্রান্তির এই দিনে পিঠে পুলি, গুড় পায়েস এই সকলের গন্ধে গ্রাম বাংলার প্রত্যেকটি বাড়িঘর মম করত। তবে এই দিদা ঠাকুমার হাতের তৈরি পিঠে পুলির যেমন স্বাদ থাকতো, ঠিক তেমনি এর পেছনে পরিশ্রমও থাকতো প্রচুর। তাই পৌষ সংক্রান্তির দিন কয়েক আগে থেকেই শুরু হয়ে যেত প্রস্তুতি ঘরে ঘরে। চলতো চাল গুঁড়া করা থেকে শুরু করে নারকেল কোড়া, গুড় জাল দেওয়া সহ একাধিক বিষয়বস্তু। তবে এখন দিন পাল্টেছে। ইতিহাস সাক্ষী থাকলেও এই আধুনিক যুগে সেই সকল পরিশ্রম এখন শুধুই অতীত। এখন মানুষ ঝোঁক দিয়েছে রেডিমেডের ওপর। রেডিমেড পিঠেপুলি যেন এখন ভরসা প্রত্যেকের। তাই তো পৌষ পার্বণে দেদার বিকোচ্ছে রেডিমেড পিঠেপুলি। সোমবার পৌষ পার্বণের সকালে শিলিগুড়িতে দেখা মিলল কিছু এমনই ছবির। এদিন সকাল থেকে এই মিষ্টির দোকানগুলিতে ছিল লম্বা লাইন। তবে আজকের এই লম্বা লাইন অন্যদিনের থেকে কিছুটা আলাদা। রসগোল্লা, চমচম এই সকল তো আছেই, তবে আজ ভিড় ছিল পিঠে পুলি কেনার। এদিন সকাল থেকে পিঠে পুলি খেতে ভিড় জমান অনেকেই, কেউ অফিসে যাওয়ার ফাঁকে তো কেউ আবার স্কুল কলেজের ফাঁকে। মোট কথা আজকের এই দিনে যেন পিঠে পুলি একটু হলেও পেটে যাওয়া চাই। তাই হাজারো ব্যস্ততার মাঝেও ভিড় জমাতে দেখা গেল মানুষদের। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই হাজারো ব্যস্ততার মাঝে রেডিমেড পিঠে খেয়েই দিদা ঠাকুমার হাতের তৈরি পিঠে পুলির স্বাদ মেটালেন অনেকেই। অপরদিকে ভিড় সামলাতে হিমশিম খেতে দেখা গেল মিষ্টি বিক্রেতাদের। তারা জানান, কর্মব্যস্ততার জন্য এবং সময়ের অভাবে অনেকেই পিঠে পুলি খেতে চাইলেও ঘরে তৈরি করে ওঠাটা সম্ভব হয় না, তাদের রেডিমেডের ওপরেই ভরসা করতে হয়। তাই তাদের কথা ভেবেই অনেক পিঠে পুলির আয়োজন রাখতে হয় তাদের। আবার অন্য এক বিক্রেতা জানান যে এখন আর হাউসওয়াইফ খুব একটা দেখা যায় না, বেশিরভাগ মহিলারাই কোনো না কোনো কাজের সাথে যুক্ত। তাই ইচ্ছে থাকলেও সেইভাবে আর মহিলারাও বাড়িতে পিঠে পুলি তৈরি করে উঠতে পারেন না, যার ফলে রেডিমেডের ওপরেই ভরসা করতে হয় তাদের। ঠিক তেমনি ক্রেতারাও জানান, সময়ের অভাবে বাড়িতে আর তৈরি হয় না পিঠে পুলি, তাই বাইরের বেশিরভাগটাই ভরসা করতে হয় তাদের। এভাবেই সেরে ফেলতে পিঠে খাবার মনের ইচ্ছে এবং পালন করতে আধুনিক যুগের পৌষ পার্বণ। তাই সব মিলিয়ে এদিন এভাবেই সকাল থেকে শিলিগুড়িতে জমে উঠেছে পিঠে পুলির উৎসব এই পৌষ পার্বণ।
আজকে তো পৌষ সংক্রান্তি, পিঠেপুলির দিন, তো বাড়িতে কি এখন বানানো হয় পিঠা নাকি মিষ্টির দোকানেই কেনা হয়?
বাড়িতেও বানাবো, এমনি নিয়ে গেলাম ঠাকুরের জন্য।
মিষ্টির দোকানে এসে কি কি পিঠা নিলেন আজকে?
পাটিসাপটা আর ওই লেটকা।
আচ্ছা।
আজকে তো পৌষ পার্বণ, তো কেমন ভিড় দেখছেন পিঠে পুলির জন্য?
ঠিক আছে, মানে ওভারঅল ঠিক আছে।
তো কি বলবেন আজকের এই বিশেষ দিনের, এই যে আগেকার দিনে আমরা দেখতাম বাড়িতে বাড়িতে বেশি পিঠে বানানো হতো, এখন কিন্তু মিষ্টির দোকানে বেশি ভিড়, কি কারণ আপনার মনে হয়?
হ্যাঁ, কারণ বলে সবাই তো সবার লাইফে এখন ব্যস্ত। আগে তো মহিলারা খালি হাউস ওয়াইফ ছিল, এখন তো অবভিয়াসলি মহিলারা অবভিয়াসলি হাউস ওয়াইফ নেই। নতুন জেনারেশন থেকে তো হাউস ওয়াইফ মানে খুবই কম। তো সুতরাং তো এখন নতুন যারা হচ্ছে তারা এবার বানানো শিখছেও না, আর পারলেও সবাই সবার কাজে ব্যস্ত।
পৌষ পার্বণ, তো পিঠে পুলি কি বাড়িতে বানানো হয় নাকি কিনেই খাওয়া হয়?
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মানে লোক সংখ্যা কম, ওই জন্যে আমরা হাজব্যান্ড ওয়াইফ জব করি, যার জন্য আমাদের বাইরের থেকেই কিনে খেতে হয়। হ্যাঁ, আজকের দিনটা যে পিঠে পুলি পায়েস এগুলো খাওয়ার ইয়ে, কিন্তু কিছু করার নেই আমাদের, আমরা ওই দোকান থেকেই কিনে খাই। তো এখন পাটিসাপটা খুব।